Welcome Bangla TechMitra. মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক বিরাট ঘোষণা, অর্থাৎ অন্য রাজ্যে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা কাজ করতে যাচ্ছে তাদের জন্য শ্রমশ্রী প্রকল্প চালু করতে চলেছে। এই প্রকল্পে পরিযায়ী শ্রমিকরা যাতায়াত খরচ হিসেবে সর্বোচ্চ 5000 টাকা করে পাবে এবং যতদিন রাজ্যে কাজ পায়নি ততদিন পর্যন্ত প্রতি মাসে 5000 টাকা করে সর্বোচ্চ এক বছর পাবে। আমরা আরও বিস্তারিত জেনে নেব তবে এই প্রকল্পের মূল উদ্দেশ্য কী এবং কি কি সুবিধা রয়েছে। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং এই রকম নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শ্রমশ্রী প্রকল্প চালু করতে চলেছে তার খবর প্রকাশিত হয়েছে এবং এখানে দেখুন এই প্রকল্পের যে মূল উদ্দেশ্য কী বলা হয়েছে। দেখুন, মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে বাংলা বরাবরই অন্য রাজ্যের মানুষকে আপন করে নিয়েছে, কিন্তু ভিন রাজ্যের বাঙালি শ্রমিকরা প্রায়শই অত্যাচার এবং বঞ্চনার শিকার হতে হয়, এমনকি মৃত্যুর ঘটনাও ঘটে। এই দুর্ভাগ্যজনক পরিস্থিতির বদলাতেই শ্রমশ্রী প্রকল্পের সূচনা। এর মাধ্যমে সরকার পরিযায়ী শ্রমিকদের ঘরে ফিরিয়ে এনে তাদের দক্ষতা অনুযায়ী কাজের সুযোগ করে দেবে এবং আর্থিকভাবে স্বাবলম্বী হতে সাহায্য করবে। এই উদ্যোগের ফলে শ্রমিকরা নিজের রাজ্যে নিজের পরিবারের সঙ্গে থেকেই সম্মানজনক জীবনযাপন করতে পারবে। তারপরে দেখুন এর কী কী সুবিধা রয়েছে। এখানে বলা হয়েছে যে এই প্রকল্পের আওতায় যদি থাকে তাহলে এখানে দেখুন 1 নম্বর বলা হয়েছে যে আর্থিক সহায়তা, অর্থাৎ তারা ঘরে ফিরে আসার জন্য প্রত্যেক শ্রমিককে এককালীন 5000 টাকা যাতায়াত ভাতা হিসেবে দেওয়া হবে। এছাড়া নতুন কাজ না পাওয়া পর্যন্ত তাদের পুনর্বাসনের জন্য প্রতি মাসে 5000 টাকা করে ভাতা দেওয়া হবে, যা সর্বোচ্চ 12 মাস পর্যন্ত চলতে পারে। ভবিষ্যতের পথ, অর্থাৎ এই শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকরা যাতে অন্য রাজ্য থেকে নিজের রাজ্যে এসে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে, এটা একটা উদ্দেশ্য রয়েছে হবে। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।